নমস্কার, Swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলবো, যে স্নান করা, আমরা প্রত্যেককে স্নান করি। এই স্নান করা নিয়ে অনেক অজানা অজানা বিষয় আছে। আমরা Bathroom ব্যবহার করি, Bathroom শব্দটা, স্নানাগার শব্দটা, এই Bathroom-এ কিছু কিছু নিয়ম মেনে চলতে হয়। আমরা বিশেষ করে যারা সনাতন ধর্ম বিশ্বাস করি, সেখানে আমাদের পুরাণের ঋষিরা এই স্নান করার ব্যাপারে অনেক ডিরেকশন দিয়ে গিয়েছিলেন, সেগুলো কথা হবে। আমাদের একজন দর্শক বন্ধু জানতে চেয়েছেন স্নান করার সময় কোন কাজগুলো করতে নেই, স্নান করার আগে কোন কাজগুলো করতে নেই, স্নান করার পরে কোন কাজগুলো করতে নেই। আজকে সেই বিষয়ে একটা চমকপ্রদ আলোচনা, নতুন কিছু জানতে পারবেন। যদি জানার ইচ্ছে থাকে প্রত্যেকের সঙ্গে থাকুন। দেখুন, প্রথমেই বলি স্নান কি করে। প্রাচীনকালে মানুষ স্নান করত। প্রথম যুগে যখন আদিম মানুষ ছিল তখন স্নান করার প্রয়োজন ছিল না, স্নান করতো না। তারপর মানুষ সুসভ্য হয়, নিজেদের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে বুঝতে শুরু করে। আদিমকালে মানুষের চেহারাগুলো দেখবেন, চুলগুলো বড় বড় চুল, দাড়ি, গায়ে মাটি কাদা। এই যুগটা যখন পেরিয়ে ওঠে তারা, তখন তারা স্নান করাটা বুঝতে শুরু করে। আর বৈদিক যুগে তো প্রপারলি নিজেকে পরিচ্ছন্ন করা, সেগুলো বুঝতে শুরু করে। এবং এই স্নান করার ক্ষেত্রে অনেক বিধিনিষেধ আছে। কবার স্নান করবেন, অনেকে বললেন 10 বার করুন। হ্যাঁ, বলা আছে যে যে যুগে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ভাগ হয়ে গেছে, যে যুগে গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস এই ভাগগুলো হয়ে গেছে, আমি সেই সময়ের কথা বলছি। সেই সময় স্নান করা ছিল যে গৃহী লোক দুবার স্নান করবে, সন্ন্যাসী জ্যোতি তারা অন্তত একবার স্নান করবে, আর বাকি সকলে দুবার স্নান করার চেষ্টা করবে বা তিনবার ত্রিসন্ধ্যা স্নানের কথা আছে। তা এগুলো তো আছেই। এবং সবশেষে বলা আছে অন্তত পক্ষে একবার স্নান করা কর্তব্য, দৈনিক স্নান করা কর্তব্য। তাই শীতকালে অনেকেই জানি প্রত্যহ স্নান করেন না, সেটা কিন্তু একদম উচিত নয়। আবারও বলছি, সেটা কিন্তু একদমই উচিত নয়। এইবার স্নানের ক্ষেত্রে কিছু নিয়ম, কেমন জলে স্নান করব। যাজ্ঞবল্ক্য সংহিতা, পরাশর সংহিতা, মনু সংহিতার নাম আমরা খুব জানি। আর মনু সংহিতাতে শুধু নেগেটিভ নেগেটিভ কথা থাকবে ভাবি, কিন্তু দেখুন এই সংহিতাগুলোতে, সংহিতা মানে কি নিয়ম, এই নিয়মগুলো মুনি ঋষিরা চালু করেছিলেন। সেখানে বলা রয়েছে যে যে জলে, যেখানকার জল স্থির, বদ্ধ জলাশয়, সেখানে স্নান করতে বারণ করা হয়েছে। এবার বড় বড় দিঘি যেখানে স্রোত বয়ে যেতে পারে, হাওয়ার সাথে স্রোত প্রবাহিত হয়, সেখানে স্নান করা কর্তব্য পরিষ্কার জলে। এখন আবার এও বলা রয়েছে যে যে ঘাটে স্নান করা হয় সেখান থেকে জল, খাবার জল আনা যাবে না।
যেখানে মলমূত্র ত্যাগ করে অনেক, সেই সময় নদীর পাড়ে পুকুরের পাড়ে মলমূত্র ত্যাগ করত, শৌচালয় ছিল না, সেখানে স্নান করা কর্তব্য নয়, এরকম আছে। তো যাই হোক, স্নানের আগে সেই সময় সাবান ছিল না। আজকে আপনি face wash, hand wash, body wash সব ব্যবহার করছেন, সে যুগে এগুলো কিচ্ছু ছিল না। সেই যুগে যেটা ছিল সেটা হচ্ছে মাটি। ভালো করে মাটি মেখে স্নান করার কথা আছে। সেই মাটিরও অনেক ডিরেকশন আছে, কেমন কেমন মাটি ব্যবহার করা যাবে না, পরিষ্কার মাটি হতে হবে। গঙ্গা মাটি এখনো আপনারা দেখবেন, আমি যেহেতু গঙ্গার খুব কাছে থাকি, মাঝে মধ্যে একদিন একটা মন্দিরে গেলাম, বুঝেছেন, গঙ্গার পাড়ে। মন্দিরে দেখলাম পিতলের একটা ঘটি সোনার মতো চকচক করছে। তা রহস্য জানতে চাইলাম, বললেন গঙ্গা মাটি দিয়ে রোজ ওটাকে মাজা হয়। তা গঙ্গা মাটির একটা গুরুত্ব সে যুগে প্রচুর পরিমাণে ছিল। এখনকার যুগে গঙ্গা মাটি দূষিত হয়ে গেছে। যেমন একটা সংহিতায় বলা হচ্ছে যে শবদেহ সৎকারের পর কি করা উচিত, বললো গঙ্গা মাটি মেখে, মানে জীবাণুমুক্ত হওয়ার জন্য মাথায় পর্যন্ত শ্যাম্পুর মতো অনেকে গঙ্গা মাটি মাখতেন, তারপর স্নান করতেন। তা মাটি মেখে স্নান, যেমন এই যে আমরা পার্সোনাল হাইজিন মেনটেনের ক্ষেত্রে মলত্যাগের পর বা মূত্রত্যাগের পর মাটি দিয়ে হাত ধোয়ার কথা আছে অ্যাকর্ডিং টু মনুসংহিতা। তা এগুলো মাটির এরকম একটা ব্যাপার আছে। তা এটা হাত ধোয়ার ব্যাপার গেল, স্নান করার ব্যাপার, ডুব দিয়ে স্নান করা, সেগুলো আছে। স্নানের পর আসছে প্রণাম। এবার স্নান কখন করব? ধর্মশাস্ত্রে বারবার করে বলা আছে প্রাতঃ স্নান, অর্থাৎ প্রাতঃকালীন স্নান, সকালে স্নান সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দিন ভালো যাবে আপনার এই সকালবেলা স্নান করলে। সকালে স্নানের এমনই গুরুত্ব আছে। তাই এটাকে আমার মনে হয় যে একটুখানি ভেবে দেখা উচিত। এবার যাদের ঠান্ডা লাগার ধাত আছে, বয়স্ক যারা, তারা আবার এটা ট্রাই করতে যাবেন না, এতে অন্য বিপদ বাড়বে। এটা প্রথম। এইবার হচ্ছে স্নানের পর। স্নানের পর পর মানুষের স্নান মানুষকে পবিত্র করে, দৈহিক পবিত্র করে। আর যখন সেটা পূর্ণতোয়া সলিলে স্নান করছেন, আমাদের মন যদি সেইভাবে রেডি থাকে, তাহলে স্নানের সঙ্গে সঙ্গে পাপ ক্ষয় হয়। যেমন গঙ্গা স্নান করলে পাপ ধুয়ে যায় সকল পাপ। তাহলে একজন একটা খুন করলো, করে গিয়ে গঙ্গায় স্নান করে চলে এলো, তার 7 খুন মাফ হয়ে গেল। এইভাবে নয়। স্নান করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ আছে, কিছু বিধি আছে। গঙ্গা স্নান অনেকেই করেন, কিন্তু জানেন কি গঙ্গা স্নান কিভাবে করতে হয়? গেলাম, ঝপ করে গঙ্গায় নেমে পড়লাম, ডুব দিলাম, প্রণাম করলাম, এটা গঙ্গা স্নান নয়। যখন গঙ্গায় আমরা নামবো বা গঙ্গায় প্রথমে কিছুটা জলে দাঁড়িয়ে প্রণাম করতে হয়, গঙ্গাকে প্রণাম করতে হয়, হে মা, সমস্ত পাপ তুমি গ্রহণ করছো, আমাদের মৃত্যুর পর কিন্তু গঙ্গা প্রাপ্তি হয়, তা সেই গঙ্গা আমাদের সমস্ত পাপ আমার ভেতর থেকে দূরীভূত করো, আমি তোমার পুণ্য সলিলে স্নান করছি, আমি এক নতুন জীবন পাবো, নতুন জন্ম পাবো। এই ভাব নিয়ে যে ডুবটা দিয়ে উঠবে না, ডুব দিয়ে ওঠার পর ভাবছে আমি ফ্রেশ হয়ে গেছি, সবটাই তো মনের মধ্যে, তবে তার গঙ্গা চান করা সার্থক। ওই আনুষ্ঠানিক গঙ্গা চান করলে কোনো পুণ্য লাভ হয় না, আসলে মনের চেঞ্জ। যারা গঙ্গা স্নান করতে যেতে পারেন না, আমি আগেও এটা নিয়ে কথা বলেছি, বাড়িতে স্মরণ করুন, বাথরুমে এক বালতি জল নিয়ে, আমরা পুজোর সময় করি না, গঙ্গা জল না পাওয়া গেলে এমনি জলকেই গঙ্গে চ যমুনা গোদাবরী জলের মধ্যে অবস্থান করুক, আমরা জল শোধন মন্ত্র বলে তাকে গঙ্গা জল তৈরি করি না। স্মরণ করা আসল হচ্ছে মনের। এমন এমন কীটনাশক, এমন এমন কারখানার জল গঙ্গায় পড়ছে, গঙ্গার জল শুদ্ধ বিশুদ্ধ এসব কথাবার্তা বলে আমার লাভ নেই এখন আর। কোভিডের সময় যেখানে মরা পোড়ানো হচ্ছিল, বলেছিল এই গঙ্গার এখানে কেউ চান করতে আসবেন না, এরকম ব্যাপার। তা আমি বলবো যে প্রত্যেকে বাড়ির এক বালতি জলকেও গঙ্গা স্মরণ করে এই গঙ্গা এখানে প্রবেশ করুক, এই জল পবিত্র জল মনের এই ভাব নিয়ে যদি স্নান করেন, আপনার গঙ্গা জলে স্নান হয়ে গেল। এখন এবার আসছি স্নান করে নদী স্নান নিয়ে কথা বললাম। বাড়িতে স্নান করার সময় আগেই মাথায় জল ঢালবেন? উত্তর হচ্ছে না। সংহিতায় বলছে আগে পদযুগলে স্নান জল দিতে হয়, তারপর কোমরের অংশে জল ঢালতে হয়, অবশেষে মস্তকে, তলা থেকে উপরে, আমরা উপর থেকে নিচে করি, এটা মনে রাখতে হবে। স্নানের পর প্রণাম অতি কর্তব্য। স্নান করার পর একটা রিফ্রেশ মাইন্ড হলো, আমার মাইন্ড রিফ্রেশ হলো, তাহলে এখন আমাকে একটা সুন্দর একটা ভাব আমার মধ্যে এসছে, সেই সময় যত ভালো কাজ আছে করা যায়। স্নান করার পর প্রথম হচ্ছে প্রণাম, ওম জবা কুসুম শঙ্কাসন, সেটা আপনি যাকে প্রণাম করুন, এমনকি বাবা মা দাঁড়িয়ে থাকে জীবন্ত দেবতা, তাদেরকে উঠে এসে প্রণাম করুন, ঈশ্বরের উদ্দেশ্যে প্রণাম করুন। এরপর আসছে দান, মহাপুণ্য স্নান দান, এই দুটোর একটা লিঙ্কেজ আছে। দেখবেন প্রতিটা বিখ্যাত গঙ্গাঘাটের সামনে ভিক্ষুকেরা লাইন দিয়ে বসে থাকেন। আসলে এই লজিকটা, স্নানের সঙ্গে দান অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই দান করলে মুক্তি পাবেন, স্নানের সঙ্গে দান এতটাই জড়িয়ে আছে, প্রত্যেকে মুক্তি পাবেন। এবার কথা হচ্ছে স্নানের সঙ্গে দানের যে মুক্তিটা, স্নান তো করলেন, স্নান করার ক্ষেত্রে আমি একটা বড় বিষয় আপনাদের থেকে একটু এড়িয়ে গেছি, কেমন করে স্নান করবেন। বাড়িতে বাথরুমে যারা স্নান করেন কিভাবে স্নান করা উচিত নয়। প্রথম হচ্ছে আজকের যে বিষয়বস্তু, নগ্ন হয়ে কখনো স্নান করা উচিত নয়। ওয়াশরুম বাথরুমে আপনি দরজাটা বন্ধ করে দিয়েছেন, কেউ নেই সেখানে, আপনি একা, নগ্ন হয়ে স্নান করা কিন্তু আমাদের সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ। শাস্ত্রে আছে এক বস্ত্রে স্নান করা যায় বা দ্বিবস্ত্রে স্নান করা যায়। যেমন এক বস্ত্রে পুজো করতে নেই, একটি মাত্র পরিধান করে অনেকে ধুতি পরে খালি গায়ে বসে পুজো করছেন, একদম না। বারবার করে বলছি, প্রত্যেকে মনে রাখবেন যে কখনো নগ্ন হয়ে স্নান করতে নেই। এতে স্নান করার যে পুণ্য ফল নষ্ট হয়ে যায়। মনে করা হয় আমরা যে পবিত্রতা অর্জন করি সেই পবিত্রতা নষ্ট হয়ে যায়। পুরাণে নিয়ে যাই একটু আপনাদেরকে। দ্বাপরে কৃষ্ণের একটা লীলা আছে, বস্ত্র চুরি করেছিল। গোপী গোপিনীরা, রাধা এরা সব স্নান করছিল সরোবরে। সেই সময় কৃষ্ণ গাছের ডালে তাদের জামা কাপড়গুলো নিয়ে উঠে পড়লেন। ভালো করে লক্ষ্য করুন প্রসঙ্গটা, যে সেই সময় গোপ গোপিনীরা, গোপিনী বালিক বধূরা তারা বস্ত্র পরিত্যাগ করে নদীর পাড়ে রেখে জলে নেমেছিল। তাহলে সে যুগে এই নিয়মটা ফলো করা হতো। আবার আমরা পুরাণে চলে যাব, ভাগবত পুরাণের প্রথম অংশ। শুকদেব উলঙ্গ অবস্থায় চলেছেন, পাশে জলাশয়ে সমস্ত রমণীরা তারা বস্ত্র পরিত্যাগ করে স্নান করছিলেন। শুকদেবের বাবা যখন যাচ্ছেন তারা লজ্জা পেলেন, কিন্তু শুকদেবকে দেখে লজ্জা পাননি, কারণ শুকদেব সেই দিব্য ভাবে ভাবিত হয়ে চলেছেন। তাহলে সে যুগেও এই বস্ত্র পরিত্যাগ করে স্নান করার বিধিটা ছিল। তারা বাইরে এক্সটার্নাল বাইরে স্নান করছে, তখনও কিন্তু এই নিয়মগুলো ছিল। এইরকমই স্নান এতটা গুরুত্বপূর্ণ, পুজোর আগে স্নান করতে হয়। প্রশ্ন করেছেন কেন শিবরাত্রিতে শিব ঠাকুরের মাথায় জল ঢালবেন? শিবরাত্রিতে শিব ঠাকুরের মাথায় জল ঢালার আগে আগে স্নান করতে হয়। এর কারণ হচ্ছে যে স্নান আমাদের অন্তঃকরণ বহিঃকরণ দুটোকেই পবিত্র করে তোলে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতঃ পিবা, সমস্ত অপবিত্রতা অন্তর থেকে বার করে নিয়ে আসে। এটা বলার আমি প্রত্যেককে বলবো, যারা Swasti barta দেখছেন প্রত্যেককে অভিনন্দন, প্রত্যেককে শুভেচ্ছা। স্নান নিয়ে কথা চলছে, প্রত্যেকে বলবো যে স্নান করার পর তাহলে প্রণাম করলেন, স্নান করার পর দান করলেন, স্নান করেই ভোজন করতে বসা, স্নান করলে খিদে পেয়ে যায়, সঙ্গে সঙ্গে নয়, বারবার করে বলছি। আমাদের মধ্যে একটা বায়োলজিক্যাল ক্লক আছে এবং স্নান করা, প্রচন্ড রৌদ্র থেকে এসছেন, সঙ্গে সঙ্গে স্নান করা যাবে না, মনুসংহিতায় বলা আছে। স্নান করার পর পুজো পাঠ করা এই জন্য খুব জরুরি।
খুব জরুরি। যারা দেখছেন Swasti barta, যদি মনে হয় যে কিছু নতুন কিছু জানছেন, কিন্তু প্রত্যেকে লাইক দেবেন। আচ্ছা, আর একটি কথা বলি, আমাদের চ্যানেলে অনেকেই সাবস্ক্রাইব করেছেন, কিন্তু সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন বেল আইকনটা একটু অন করে রাখবেন, তাহলে প্রতিটা পর্ব আপনি দেখতে পাবেন, কোনো মিস হবে না একটা। আচ্ছা, এরপর বলি, দেখুন আমাদের প্রত্যেকের আরেকটি জিনিস আপনাদেরকে করতে হবে। Swasti barta আজকে যে পর্বটা আপনাদের সামনে নিয়ে এসছে স্নান করা নিয়ে, যারা প্রত্যহ স্নান করতে পারেন না, ধরুন আপনি ট্রেনে আছেন, 3 দিনের জার্নি, আপনি স্নান করতে পারছেন না, তাহলে কি আপনি খুব বিধি বহির্ভূত কাজ করছেন? ঠাকুর দেবতা প্রণাম, পুজো পাঠ অসুচি হয়ে রয়েছেন? মোটেও নয়। এই উপযুক্ত আপদগ্রস্ত অবস্থায় মানস স্নানের কথা আছে, আমার মনকে রিফ্রেশ করে নেওয়া, তাই না? হাত মুখ একটু জল ছিটিয়ে নিলাম হালকা করে, মনে মনে নিজেকে রিফ্রেশ করা, আমি স্নান করছি। কারণ পুজোর ক্ষেত্রে কিন্তু স্নান ছাড়া পুজোর বিধান নেই। কিন্তু পার্বত্য অঞ্চলে যারা পুজো দেন অনেক দূরে, সেক্ষেত্রে কিন্তু এটা সম্ভব হয় না। তো এগুলোই কথা বলার। স্নান করে উঠে কারোর সাথে ঝগড়া করতে নেই, স্নান করে উঠে কখনো ঝগড়া করতে নেই কারোর সাথে। বারবার বারবার করে বলছি, কখনো ঝগড়া করবেন না, এতে নেগেটিভিটি পেয়ে বসবে, এতে নেগেটিভ জিনিস আপনাকে ঘিরে ধরবে। এগুলো বলবো। এবং এই স্নান করা নিয়ে আমার মনে পড়ছে বৈষ্ণব শাস্ত্রে কিছু জায়গায় এই স্নান নিয়ে আরো কথা বলা আছে যে বিষ্ণুর পাদোদক দিয়ে যদি স্নান করেন তাহলে আপনার জীবন ধন্য হবে। শালগ্রাম শিলার জল দিয়ে স্নান করার কথা আছে। আছে। এইবার তেল মেখে স্নান করা নাকি স্নান করে তেল মাখা, এই নিয়েও একটা গল্প আছে। আমরা বাঙালিরা তেল মেখে স্নান করতে ভালোবাসি, সেই তেল মাখারও কিছু নির্দিষ্ট বিধিনিষেধ আছে, সেগুলো একদিন আপনাদেরকে বলবো। তো যারা দেখছেন Swasti barta, প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এটা চাই, আপনারা সুস্থ থাকবেন। আর স্নানের ক্ষেত্রে আরো কতগুলো নিয়ম বলি। স্নান করে উঠে আমরা যেটা দিয়ে গাটা মুছবো, গা মোছা শব্দটা থেকে গামছা এসছে, এখন সেটার বিবর্তিত রূপ টাওয়াল, তোয়ালে, এগুলো বিদেশিদের হাত ধরে আমরা শিখেছি। তাই গামছা তোয়ালে ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম আছে, যেমন ছেঁড়া গামছা ব্যবহার করতে নেই, সেলাই করতে নেই কখনো। বলা হয় দারিদ্রতা আসে, কিন্তু এগুলো খুব সহজলভ্য, ওই জন্য। দ্বিতীয় হচ্ছে গামছা ব্যবহারের পর সেটা দিয়ে আপনি গা মর্জন করবেন, অবশ্যই সেটাকে ধুয়ে রাখতে হয়, শাস্ত্রে এটা আছে, এবং রৌদ্র দিতে হবে, এগুলো ব্যাপার। তা সেগুলো বললাম। তা এগুলোই কথা, এগুলো স্নান নিয়ে পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকবে, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।